আমরা এখন যা কিছু খাচ্ছি সবই কেমিক্যাল, রাসায়নিক, প্রসেস ফুড। প্রসেস ফুড বাদ দিলে আমাদের হাতের মাথায় কোনো ধরনের অর্গানিক খাবার পাওয়া যায় না বললেই চলে। এইট্টি পার্সেন্ট খাবারে ভেজালযুক্ত আর বিশ পার্সেন্ট আছে নির্ভেজাল। কিন্তু আমরা আদৌ কী খাচ্ছি? আমি ডিম খাচ্ছি, মাছ খাচ্ছি, বড় মাংস খাচ্ছি, এই নিয়ে আমাদের এখন আর কোনো গর্ব নেই। একটু ভেবে দেখুন তো। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমাদের আরেকটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক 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 বেশি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি কথাটি বলেছি, আদৌ কি আমি এতটাই সুস্থ? সুস্থ না, আমার শরীরে কিন্তু অনেক অনেক রোগ বাসা বেঁধে গিয়েছে। মানে আমার বয়সের সাথে সাথে যতগুলো রোগ হওয়ার কথা ছিল তার থেকেও অনেকটা আগিয়ে আমি। তো যাই হোক, এই ধরনের কথা আমি আর বলতে চাচ্ছি না। আজকে আসছে আমার মেসোতো বোন। বোনটা কিন্তু আদৌ আমার থেকে বয়স বেশ ছোট, তার একটু সমস্যা হয়েছে, ডাক্তার দেখানোর জন্য আসছিল। এখন বাজে রাত দশটার মতন। আমি রান্না করতে গিয়েছিলাম, যেহেতু রাতের খাবার, এখানে আমি মাংস রান্না করছি। আজকের মাংসটা আমি লবণ আর ইয়া দেওয়া, মানে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে একটু ভেজে নিয়েছি। যেহেতু এই মাংসটা ছিল পোলট্রির মাংস, এই জন্য একটু ভেজে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয় আমার কাছে মনে হয়। আর তাছাড়া রুটি দিয়ে খাবো, এই জন্য একটু ভেজেছিলাম আরও একটু আগ্রহ করে। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে আবার ভাজা মাংসটাকে এর ভিতরে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে তারপরে আবার জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করলেই রান্নাটা হয়ে যাবে আমার ব্যাস। আর আমি এই মাংসের সাথে আজকের খাদ্য হিসেবে রেখেছিলাম রুটি, ভাত নয় কিন্তু। যেহেতু আজকে রাত দশটা বেজে গিয়েছে রান্না করতে, এখন আর আমি ভাত খাবো না। আর ঘরে যারা আছে ম্যাক্সিমামই সবাই রুগী। রুগী বাদ দিলে এখন কারো ঘরে কোনো মানুষ, সুস্থ মানুষ আছে বলে আমার মনে হয় না। অথচ আমার ঠাকুরমা, আমার দাদাকে দেখেছিলাম, তারা আশি থেকে নব্বই বছর জীবিত ছিল, তারা মানে সিক্সটি বছর পার করেছে কোনো ধরনের ওষুধ ছাড়া। আমার বোনটাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু আমার থেকেও ছয় সাত বছরের ছোট হবে। সেও কিন্তু এখন অসুস্থ, ডাক্তার দেখানোর জন্যই আমার বাসায় আসছিল। আর আজকের এই ছোট্ট আয়োজন ছিল তার জন্যই। ডাক্তার দেখাতে দেখাতে রাত এগারোটা বেজে গিয়েছিল। আমার ছেলেমেয়ের প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তারপরেও তারা অপেক্ষা করেছিল আমার বোন এবং আমার মায়ের আসার জন্য, যে তারা যখন আসবে তারপরেই না খাবে। আর এদিকে আমার ছোট মেয়ে একটার পরে একটা বানাতেই থাকে, কি দিয়ে কি বানায় একমাত্র ঈশ্বরই জানে। তবে তার হাতের প্রত্যেকটা কাজই অনেক বেশি ভালো, একটু চঞ্চল স্বভাবের হলেও সব কিছুই তার অনেক ভালো। আর এদিকে আমি মাংসটা সার্ভ করে দিয়েছিলাম। যেহেতু আমি তাকে খেতে বসে অনেক ধরনের পরামর্শ দিয়েছিলাম, সে একটু হেলদি, কিন্তু মানে রোগের কোনো হেলদি না, এমনি সে হেলদি ছোটোবেলা থেকেই। তো তাকে অনেক ধরনের টিপস দিচ্ছিলাম যে এটা খাবি না, ওটা খাবি না, এটা খাবি ওটা খাবি, যাতে। আর ডাক্তারও পরামর্শ দিয়েছিল ওজনটা কমানোর জন্য। আসলে আমাদের প্রত্যেকেরই ওজনটা বয়সের সাথে সাথে নিয়ন্ত্রণ রাখা উচিত এবং সবাইকে কম বেশি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ব্যায়াম করা উচিত প্রতিদিন, আর তিরিশ মিনিট হাঁটা উচিত। যদি প্রতিদিন না হাঁটো তাহলে সপ্তাহে সাত দিন সাত দিনের ভিতরে পাঁচ দিন হাঁটবে। আর এই যে যে আমি ভয়েস ওভার করতেছি, আসলে প্রত্যেকটা ভিডিও আমি এত দ্রুত মেক করতে হয়, ছেলেমেয়ের পড়ানো, সংসার করা, এদিক সেদিক বিভিন্ন ঝামেলা থাকে, তোমরা হয়তো জেনেই থাকো। এই দেখো আমি একদম অগোছালোভাবেই বসে পড়েছি, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু গুছিয়ে আসতে পারি না। তো যাই হোক, তোমরা আমাকে পাগলিও বলতে পারো। এই যে আমার বোনটাকে খেতে দিয়েছিলাম, আর আমের সিজনে আম না খেলে হয়। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটি শেষ হয়ে গেলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ওয়ান ভিডিওতে। Bye bye, take care.